আমি স্যার প্রসঙ্গটা আমাদের কাছে আসে যখন ওর কাগজপত্রগুলো যখন আমি একটু ঘাটাঘাটি করি ঘাটাঘাটি করে দেখে কাগজপত্রের মধ্যে আমার তখন একটু সন্দেহ কাজ করে যে এখানে তো কোনো একটি কিছু লুকানো হচ্ছে কারণ হলো যে ওর যে মেডিকেল সার্টিফিকেট এবং ওর যে জন্ম নিবন্ধন সেখানে দেখা যাচ্ছে যে বয়সের পার্থক্যটা বেশ ডিস্টেন্স তখন আমার একটু প্রশ্ন জাগলো যে আমরা তাহলে মেডিকেল সায়েন্সকে আমরা বিশ্বাস করব না জন্ম নিবন্ধনের কাগজটাকে বিশ্বাস করব যদি জন্ম নিবন্ধনের কাগজটাকে বিশ্বাস করি তাহলে মেডিকেল সায়েন্স ভুয়া আর যদি মেডিকেল সায়েন্সকে বিশ্বাস করি তাহলে জন্ম নিবন্ধন ভুয়া তাহলে এই প্রশ্নটা যখন আমি কয়েকজনকে করলাম কয়েকজন লয়ারকেও করলাম তারা একটি কথা আমাকে বললেন যে না তার মেডিকেল সায়েন্সে যেটা মানে প্রমাণিত হয়েছে সেটাই লিগাল বয়স তাই যদি হয় তাহলে একটি ইনলিগাল একটি সার্টিফিকেট দিয়ে যখন তাকে অভিযোগ আসে তখন সেটা কিভাবে অ্যাকসেপ্ট করে যখন তারা একটি কথা বললেন যে এটা কোর্টকে হয়তো অবগত ওইভাবে হয়নি আর আরেকটি মজার বিষয় হলো যে যে তারিখকে মামলাটা লামিসের বাবা করছে সেই তারিখে আমরা একটি জিনিস দেখলাম যে ওই তারিখে তারা বিবাহিত তখন তারা স্বামী স্ত্রী এবং তা বৈধ স্বামী স্ত্রী কোর্ট কোর্ট অ্যাফিডেভিট করছে পাশাপাশি তারা ই করছে মানে কাবিন যেটাকে রেজিস্টার বেরিয়েছে তারা কাবিনটা করে ফেলছে তাহলে যেখানে কাবিন হয়েছে তাহলে সে বৈধ স্বামী স্ত্রী আমি এটাও একটি প্রশ্ন তুললাম আমি আমাদের সম্মানিত যে ব্যারিস্টার মহোদয় আমি তাকে প্রশ্ন করছিলাম আমি আমার ওখানে যে কোর্ট ভ্যালু কোর্ট এভিটিভের কোনো ভ্যালু আছে কি না তখন তিনি সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন যে না অ্যাকচুয়ালি কোর্ট এভিটিভের কোনো ভ্যালু নেই এটা সম্পূর্ণ নির্ভর করে বিবাহ নির্ভর করে তার রেস্টের উপরে এবং একটা মুন্সির উপরে রেস্টের উপর ডিপেন্ড করে তাহলে কোর্ট এবিটিভিড কেন কোন ওনাদের মধ্যে ব্যাখ্যা দিছে এখন আমার কথা হলো লামিসা এবং সোহাগের ভিতরে যে দ্বন্দ্বটা আমরা সরাসরি গিয়ে যেটা পেলাম একটি সেটা হলো আর্থিক মানে একজন গরিব ইচ্ছা করলেই কোনো ধনী মানুষের আদরিয়ে কোনো সন্তানকে ভালোবাসতে পারবে না এই একটা যে অবস্থার মধ্যে যখন চলে আসলো তখন আমরা আরও একটু যখন গভীরে চলে গেলাম তখন দেখি যে এই মেয়েটাই বারবার আপনার সোহাগের কাছে চলে আসছে আমি তখন জিজ্ঞেস করলাম যে এই চারবারের ঘটনা যখন মেয়েটাকে চারবার চলে আসলো চারবারের মধ্যে কোনো একটা ঘটনা এরকম আছে কিনা যে সোহাগে মেয়েটাকে রিসিভ করছে অথবা সোহাগে মেয়েটাকে নিয়ে আসছে কিন্তু আমি যতগুলো তথ্য প্রমাণ পাইছি কোথাও আমি দেখি নাই শুনি নাই যে মেয়েটা ছেলেটা মেয়েটাকে নিয়ে আসছে বারবার মেয়েটাই চলে আসছে এবং স্থানীয়ভাবে তিনবার এটা বিচার সালিশ হয় যেটা থানার ওসি মহোদয় থেকে শুরু করে সকলে সেখানে ছিলেন সেখানেও ওই মেয়েটাই একাই চলে আসছে এই যে পুরো ঘটনাটা যে একটি অবস্থা সৃষ্টি হয়েছে এটা যদিও পারিবারিকভাবে বসার একটা সিদ্ধান্ত এখানে নেওয়া হয়েছিল কিন্তু সেখানে আমরা দেখলাম যে মেয়ের যে অভিভাবক যারা তারা খুব একটা এগ্রি না আর তারা আইনের প্রতি তারা খুব একটা ইয়ে যে আইনে যেটা করবে তখন একটি পর্যায়ে মেয়েটা সিদ্ধান্ত নিল যে না এখন আর আমার বসার কোনো অপশন নাই আমি আইনের মাধ্যমেই যাব যেহেতু আমি তারা যেহেতু আইনে যাচ্ছে আমিও আইনের মাধ্যমে যাব তবে সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই যে আমাদের এই সমাজে আসলে অসংখ্য মানুষ আছে এরকম মিথ্যা জালে পড়ে তারা অনেকেই জেল হাজতে আছেন এবং অনেকে বিচারও পাচ্ছে না কারণ এই নিউজটা করার পরে আমি অসংখ্য মানুষের ফোন পাচ্ছি দেশ বিদেশ থেকে বলতেছে ভাই আমার এই সমস্যা ভাই একই সমস্যা লামিসার মতো আমারও সমস্যা মেনে নিচ্ছে না ইত্যাদি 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 আমার কথা হলো বাবা মা আমরা আমি একজন বাবা আমারও দুটি সন্তান আছে কিন্তু যখন সন্তানকে দেখবো যে সন্তান তার ভালো মন্দ বোঝার জন্য তার একটি অবস্থান সে নিয়ে নিছে সেখানে আমি বাবা হিসাবে মনে করি যে সন্তানকে সেটা প্রায়োরিটি দেওয়া দরকার যদি সেটা স্বচ্ছভাবে হয় কিন্তু যখন আমি সন্তানের সাথে হ্যাসিং করব আমি এই সমাজে দেখি যে অনেক নাবালক মেয়ে ছেলেরা যখন এটা কারণ খুঁজতে যায় তখনই যায় দেখি যে কারো না কারোর সাথে কথায় একটু খুব হার্ডলি কথা বলছে সেটা সহ্য করতে পারে নাই সে আত্মহত্যা করছে এই মেয়েটার পাশে যদি আমরা না দাঁড়াতাম আমারও দীর্ঘ বিশ্বাস যে হয়তো এই মেয়েটার কোনো না কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়তো এই কয়েকদিন মধ্যে হয়ে যেত কারণ এখনো মেয়েটা পলাতক হিসাবে আছে আমরা কাগজপত্রে আমরা যতটুকু জানি যে মেয়েটা তার বা মায়ের কাছে এখনো আছে কারণ জিম্মায় কোর্ট তার মাকে জিম্মায় তাকে দিয়ে দিছে এখনও আমরা জানি যে মেয়েটা তার মায়ের কাছেই আছে কিন্তু ওভারঅল যে বিষয়টি সেই বিষয়টি স্পষ্ট মেয়েটা আঠারো প্লাস তার বয়স এবং যখন মামলাটা হয়েছে তখন তারা দুইজন স্বামী স্ত্রী যেটার কাগজপত্র ইতিমধ্যে সম্পূর্ণ কমপ্লিট আছে এই হলো মানে আমাদের কাছে সর্বশেষ আর এই মাম এই বিষয়টা আমি চারবার শুনানির মাথায় আমাদের কাছে আসছে যদি প্রথম দ্বিতীয় তৃতীয়বার আসতো তাহলে হয়তো এত দূর পর্যন্ত আসতে হতো না হয়তো ওখানেই শেষ হয়ে যেত কিন্তু চতুর্থবারের মাথায় মানে এই পর্যন্ত আসা হচ্ছে এই ছিল